নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে আবার চলে এসেছি। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দারুণ একটি চাকরি আপনাদের তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে যে আট বাড়িতে group D sorry G D constable রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রত্যেক বছর, সেই জিডি কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে সামনে চলে এসেছি। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, কী কী ক্রাইটেরিয়া বছর থাকছে, কত ভ্যাকান্সি রাখা হয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে, সব তথ্য পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো জেনারেল ডিউটি বা জিডির পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হলো এবং অ্যাপ্লিকেশন প্রসেসও চালু হয়ে গেছে। আমরা সকল তথ্য তোমার সাথে শেয়ার করবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্য আমরা দেখে নিই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমি স্টাফ সিলেকশন কমিশনের যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তার ডিটেলস আপডেট তোমাদের সাথে তুলে ধরেছি। এখানে দেখতে পাচ্ছ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এক বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন করার শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। ফিস জমা দেওয়ার শেষ তারিখ এক এক দু হাজার ছাব্বিশ। কারেকশন ডেট তোমাদের ওপেন হবে আট থেকে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত এবং অ্যাডমিট কার্ড পরবর্তীতে জানানো হবে। এক্সাম এক্সাম ডেট, সিটি সেগুলো কিন্তু পরবর্তীতে জানানো হবে। আশা করা যায় ফেব্রুয়ারি বা থেকে এপ্রিলের মধ্যে কিন্তু আমাদের এক্সাম ডেট আসতে পারে। এরপর দেখে নাও application fees general, O B C, E W S প্রার্থীদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। এসসি এসটি প্রার্থীদের জন্য কোনো রকম টাকা লাগবে না, ফিমেল প্রার্থীদের জন্য কোনো কোনো টাকা লাগবে না, তারা কিন্তু বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা ফিস যাদের ফিস জমা দিতে হচ্ছে তাদের debit card, credit card, net banking এবং তোমাদের কি আরও অন্যান্য মেথড আছে এবং অফলাইন তোমার ব্যাংকের চালান কার্ডও কিন্তু তোমরা জমা করতে পারবে। স্ক্রল করে নিচে চলে যাবো, দেখে নেওয়া ডিটেলস কী হয়েছে। দেখো টোটাল ভ্যাকান্সি পঁচিশ হাজার চারশো সাতাশি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছ বিএসএফে মেলে আছে পাঁচশো চব্বিশটি, ফিমেলে আছে বিরানব্বইটি, টোটাল ছশো ষোলোটি। সিআইএসএফে আছে তেরো হাজার একশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সি টোটাল, যার মধ্যে সরি তেরো হাজার একশো পঁয়ত্রিশটি মেল ক্যাটাগরিতে আর ফিমেলে আছে এক হাজার চারশো ষাটটি ভ্যাকান্সি, টোটাল চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বইটি ভ্যাকান্সি আছে। সিআরপিএফে আছে দেখতে পাচ্ছ এখানে সিআরপিএফে ভ্যাকান্সি আছে পাঁচ হাজার তিনশো ছেষট্টি মেল আর একশো চব্বিশটি ফিমেল, টোটাল পাঁচ হাজার চারশো নব্বইটি। এসএসবিতে আছে এক হাজার সাতশো চৌষট্টি ভ্যাকান্সি মেল ক্যাটাগরিতে, ফিমেলে কোনো ভ্যাকান্সি নেই এখানে। আইটিবিপিতে এক হাজার নিরানব্বইটি ভ্যাকান্সি মেল ক্যাটাগরিতে আর ফিমেল ক্যাটাগরিতে এক হাজার একশো চুরানব্বই, টোটাল বারোশো তিরানব্বইটি ভ্যাকান্সি রাখা হয়েছে। এ আর এ আছে তোমাদের আসাম রাইফেল যেটা আছে সেখানে তোমাদের রাখা হয়েছে পাঁচ হাজার সরি এক হাজার পাঁচশো ছাপ্পান্ন ভ্যাকান্সি মেল ক্যাটাগরিতে আর একশো পঞ্চাশ ভ্যাকান্সি আছে ফিমেলে, টোটাল এক হাজার সাতশো ছয় ভ্যাকান্সি আছে। আর এসএসএফে আছে তেইশটি ভ্যাকান্সি মেল ক্যাটাগরিতে আর ফিমেলে কোনো ভ্যাকান্সি রাখা হয়নি। সব মিলে তোমাদের পঁচিশ হাজার পঁচিশ হাজার দুশো সাতাশি ভ্যাকান্সি রাখা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমাদের এখানে কোয়ালিফিকেশান কী বলা হয়েছে দেখতে পাচ্ছ, শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সে থাকতে হবে আঠেরো বছর থেকে তেইশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে বয়স ধরাবে এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী। এছাড়াও সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা যেমন এসসি এসটি পাঁচ বছর, অফিসার তিন বছর যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো যারা অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান এখান থেকে করতে পারবে। চলে আসবে এরপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে কী কী নেওয়া হবে, details of physical standard test. প্রথমে পরে দেখো মেল ক্যাটাগরিতে। মেল ক্যাটাগরিতে দেখো হাইট লাগবে তোমার জেনারেল ওবিসি এবং এসসি প্রার্থীদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার, আর এসটি শ্রেণী প্রার্থীদের জন্য একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। চেস্ট বুকের ছাতি লাগবে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার জেনারেল ওবিসি এসসি প্রার্থীদের জন্য, আর এসটির জন্য ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার। আর এখানে রানিং মানে দৌড় থাকবে তোমাদের, রান থাকবে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটের তোমার সম্পন্ন করতে হবে। এরপর আসবো আমরা ফিমেল ক্যাটাগরির জন্য। ফিমেলদের কী কী লাগবে, কী কী লাগবে ফিমেলদের জায়গা দেখো এখানে প্রথমে বলছে হাইট জেনারেল ওবিসি এবং এসসি প্রার্থীর জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, আর এসটি প্রার্থীর জন্য একশো পঞ্চাশ সেন্টিমিটার। এদের কিন্তু চেস্টের কোনো প্রয়োজন নেই। আর এদের ফিমেল প্রার্থীদের জন্য রান থাকবে এক পয়েন্ট ছ করে রান থাকবে আট মিনিট পাঁচ আট পয়েন্ট পাঁচ মানে আট সাড়ে আট মিনিট তোমাদের কিন্তু সময় থাকবে, সময়সীমা থাকবে রানের। এরপরে দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ আমরা এখান থেকে Official Notification ডাউনলোড করে নেবো, যাতে তোমার সামনে ডাউনলোড করবো। তো আমরা সরাসরি এখানে ক্লিক করলাম, লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে নোটিশ ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চাকরি সংক্রান্ত সে আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। আট পয়েন্টের চাকরি প্রত্যেক বছর বিজ্ঞপ্তি জারি করা হয়, তার কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেল। যারা অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে পুরো ডিটেলস কিন্তু রাখা হয়েছে, কোথায় কতগুলি ভ্যাকান্সি রাখা আছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার ডেট, যেগুলো তোমাদের বললাম সব তো এখানেও কিন্তু দেওয়া হয়েছে। তোমরা চাইলে অফিসিয়াল নোটিফিকেশান থেকেও তোমরা ভিডিও মানে সব ডিটেলস দেখতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ঠিক আছে, এবার চলো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমরা প্রথমে রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করবো। যারা রেজিস্ট্রেশন করবে দেখতে পাচ্ছ এখানে অন টাইম তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে যারা অ্যাপ্লিকেশন করতে চাও। ঠিক আছে, নিচে চলে আসবো, দেখে নেবো এখানে কন্টিনিউ একটা অপশান আছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের কাছে আধার কার্ড আছে কিনা চাওয়া হচ্ছে, এবং যেভাবে এসএসসি তোমাদের হয় যে যেরকমভাবে দেখতে পাচ্ছ এখানে আধার নাম্বার দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা চেক আউট অপশান আছে, চেক আউট অপশানে ক্লিক করে তোমাদের এখানে নাম, ভেরিফাই নাম সব দুবার করতে, বাবার নাম দুবার দিতে হবে, জেন্ডার দেখতে হবে দুবার দিতে হবে, ডেট অফ বার্থ দুবার দিতে হবে, ফাদার নেম, মাদার নেম, ঠিক আছে। এইভাবে দিয়ে কিন্তু আমরা সরাসরি এখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। রেজিস্ট্রেশন হওয়ার পর তোমাদের একটা আইডি পাসওয়ার্ড আসবে, সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে তোমরা লগ ইন করে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল আজকে আপডেট। নতুন একটি চাকরি আপডেট দিলাম, ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেলটিকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।